বাবু, ছাব্বিশ তারিখে আমার বার্থডে, তুমি ভুলে গেছো?
কি জ্বালা দিবা।
উফ, বুঝলাম না ভাই, সব সুন্দর সুন্দর ছেলেদের কেন লাইলাই পায়? আমরা কি করছি ভাই? কিছুদিন আগে এই ব্রেকআপ হয়েছে মাত্র প্রিন্স মামুনের সাথে, ব্রেকআপ হইতে না হইতে আবার প্রিন্স মামুনের পরে আবার লাইলা আরেক ছেলেকে পটায় ফেললো। পটাইছে নাকি ছেলে একটাই পইটা আইসা পড়ছে, আল্লাহ তালাই জানে। এখন তো আবার বাংলাদেশের সুগার ডেডি, বাংলাদেশ না বাংলাদেশের বাইরে সুগার ডেডি মামির অভাব নাই, কিন্তু সেটা তো বড় কথা না। লাইলা আবার কীভাবে এত সুন্দর সুন্দর ছেলে পায়? এখন আবার নতুন করে একটি ছেলে পাইছে, তাকেও দেখা যায় লাইলার বাসাতে এবং তার বিছানাতে, ও মাই গড। এবং কি ছেলের বুকে সে মাথা দিয়ে কন্টিনিউ ভিডিও বানিয়ে যাচ্ছে, যেটা কিনা এর আগে আমরা প্রিন্স মামুনকে দেখতাম। প্রিন্স মামুন কিন্তু লাইলার সেই কাছের একজন ছিল, তাদের বিবাহ হয়েছে, অনেক কিছু কাহিনী হয়েছে, এবং প্রিন্স মামুন তো এখন কতবার জেল হাজতে গিয়েছে বা তার কত কত মামলা, তার তো নাই কোনো হিসাব। কিন্তু এখন প্রিন্স মামুন যাওয়ার পরে লাইলা তো সিঙ্গেল থাকতে পারে না, আরেকজনকে পটায় নিছে এবং সেও এখন দেখা যায় আরও স্মার্ট। এখন আমরা তারও কয়দিন পরে জেল হাজত হবে কি হবে না সেই লোডিংয়ে আছি ভাই। দেখেন ভাই, যখন প্রিন্স মামুন ছিল লাইলার লাইফে, তখন প্রিন্স মামুনও কিন্তু লাইলার এইভাবে কুলে শুয়ে থাকতো, কিন্তু এখন দেখা যাইতেছে ব্যাপারটা আবার অন্যরকম। এখন লাইলার কুলে কেউ না, লাইলা আরেকজনের কুলে বসে। লাইলা কিভাবে পারে এত ছেলে পটাইতে ভাই রে ভাই? এই ছেলেগুলো তো ওর সন্তানের চেয়েও ছোট এক একজনে মনে হচ্ছে তা। আর এই যে ছেলেটা নতুন করে যে আসছে মেহেদি, এই ছেলে তো নাকি টিপ দিলে দুধ বের হবে, এই ছেলে আবার লাইলার পিছনে আবার কিভাবে ঘুরলো ভাই বুঝি না। লাইলার কি জাদু আছে নাকি, নাকি সৌন্দর্য অনেক বেশি লাইলা সামনাসামনি? গাইস আপনারা কেউ যদি লাইলাকে সামনাসামনি দেখে থাকেন আমাকে একটু কমেন্ট করবেন তো, আসলে কি তিনি অনেক সুন্দর যার কারণে যে কোনো ছেলেরা পটে যায়? আর এই ছেলে তো মাশাআল্লাহ অনেক সুন্দর, কত সুন্দর সুন্দর মাইয়া পাওয়ার কথা, পুরো শাকিব খান ফেল। আমি তো এদের দেখা ছেলের থেকে থেকে নজরে সরাইতে পারতেছি না মা গো মা। সে যাই হোক, লাইলা ভাই পারে। আবার লাইলা আবার পোস্টও করছে ফেসবুকে, চলুন আমরা একটা পোস্ট করি, উনি ক্যাপশন লিখছে এই ছেলেকে নিয়ে, কারণ মামুন যাওয়ার পরে কিন্তু লাইলা পুরাই একা হয়ে গেছিল। আর প্রেম করছিল লাইলা মামুনের সাথে, আর প্রেম হচ্ছে একটা নেশা, নেশা হচ্ছে কেমন, প্রেম একবার যে করে সে কিন্তু ব্রেকআপ হয়ে গেলে আরেক প্রেম না করা পর্যন্ত সে মাথায় কি করবে না করবে বুঝে না। আর লাইলা কিন্তু সেই কারণে লাইলা একশো একটা মামুনের নামে মামলা করেছে। বেচারা তো মামলা নিয়ে ঝুলে আছে, কিন্তু সে তো আর মামলা টামলা এইসব করে বইয়া রয়েছে, একলা তো থাকা যায় না। সে পেয়ে গিয়েছে এই ছেলেকে, এই ছেলেকে তো এই ছেলেকে নিয়ে আবার ফেসবুকে পোস্ট করছে। চলেন সেই পোস্টটা পড়ি। সে ভেবেছিল শেষ হয়ে যাবে লাইলা, সে বলেছিল অনলাইন জগৎ থেকে লাইলা নামটা মুছে দেবে, অস্তিত্ব থাকবে না অনলাইন জগতে। লাইলার লাইলার তাকে লাইলার তাকে বলা বলছি লাইলা আছে, হাসি খুশি আছে, তার দেওয়া সকল ষড়যন্ত্র কাটিয়ে লাইলা আবারও হাসতে শিখেছে। আপনি যতই কটাক্ষ করুন তাতে কিছু লাইলার আসে যায় না। এগুলা কিন্তু লাইলা তার এক্স বয়ফ্রেন্ড মামুনকে মিন করে লিখেছে। যেই ছেলে কিনা তার সন্তানের বয়সী, সেই ছেলের সাথে তিনি প্রেম করেছে, আবার তাকে নিয়ে কষ্টের কথাও শেয়ার করে। যাই হোক, আল্লাহ জানে তার বিবেক বুদ্ধি কেমন, আমি জানি না, আপনারা কে কে জানেন কমেন্ট করেন। তবে লাইলা কিভাবে পায় এরকম ইয়াং ইয়াং পোলাপাইন, আমার সেটাই মাথায় কাজ করে না।
ভবিষ্যতে আরো সুন্দর ছেলে আসবে, তাদের কি হবে? আর যে ছেলেরা যে ছেলেদের প্রতি মেয়েরা ক্রাশ খায় সেই মেয়েদের কি হবে? আমি সেটাই ভাবি। লাইলা খালা তো একদম টাকা পয়সা আছে। ও এর মধ্যে এই ছেলেটা একটি ফেসবুকে পোস্ট করছে, সেটাও দেখে নেন আপনারা।
মেহেদী শুভ ভাইয়া, আপনি কত টাকার মালিক, কতটা রিচ ম্যান বাংলাদেশে? ভাইয়া, এই মেহেদী শুভ ভাইয়া কত টাকার মালিক এটা দেখতে হলে যে বুঝতে হবে যে লায়লাপুর মতো।
এই ছেলে বলছে যে লাইলা আপার পাশে বসে আছে মেহেদী শুভ ভাইয়া, তার মানে সে কত কোটি টাকার মালিক। মাগো মা, কয়েকদিন টিকটক করে এত টাকা কই থেকে কামাই করলো? দুই থেকে আড়াই লাখ টাকার মেকআপ গিফট করলো আবার লাইলাকে, সেটাও তিনি বলতে নিয়েছিল। যাই হোক, এই ছেলের ভাই লাইলার পাশে এসে একদম পাওয়ার বেড়ে গেছে ইতিমধ্যে, যেরকমটা কিন্তু আমরা প্রিন্স মামুনকেও দেখেছিলাম। প্রিন্স মামুন কিন্তু ভাই কম পাওয়ার নিত না, কি ভাবটাই নিত, এখন তো একদম চাঙ্গে বয়ে রয়েছে। দুই দিন পর পর যাও হাজিরা দিতে, জীবন একদম ঝুলাইয়া দিছে না। এই ছেলের অবস্থা হয়তো বা এরকম হবে, দেখি কয় বছর এদের রিলেশন টিকে। তো গাইস, আপনার কোনো আপনাদের কোনো মামুন লাইলা এবং নতুন মেহেদী শুভ এদের নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।